আসসালামু আলাইকুম। আমরা আছি আমাদের পূর্ব বনশ্রীতে অনগোয়িং প্রজেক্টটা, যেটা জি প্লাস নাইন, সাড়ে উনিশ কাঠার উপরে দুইটা বিল্ডিং হচ্ছে। আপনারা, আমরা চারতলায় আছি, দেখতে পাচ্ছেন যে কাজ আলহামদুলিল্লাহ বেশ দ্রুত গতিতেই আগাচ্ছে। এখানে দুইটা লিফট থাকবে, সিঁড়ি দুইটা, আর প্রতিটাতে চারটা করে ইউনিট বিল্ডিংয়ে। তো এখানে আমরা আসলে পছন্দসই ফ্ল্যাট কেনার সুযোগ দিচ্ছি। তো যারা আসলে বনশ্রীর এর পাশেই, বনশ্রী সংলগ্ন এলাকায় থাকতে চান, একটু কম বাজেটের ভিতরে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন অনগোয়িং প্রজেক্টে, তো যারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সীমিত সংখ্যক কিছু ফ্ল্যাট আছে, যার সাথে পার্কিংও পাবেন। আলোচনা সাপেক্ষে দাম নিয়ে কথা বলার সুযোগ আছে। তো আপনারা যে তালা নেবেন সেই তালা আমাদের অ্যাভেলেবেল থাকলে আমরা দিতে পারবো। আপনারা আসতে পারেন। এটা বাগান বাড়ির অপোজিট পাশেই পড়েছে আর কি। তো আপনারা যারা আসলে অনগোয়িং প্রজেক্টে চাচ্ছেন এবং পছন্দসই চাচ্ছেন, আমাদের আসলে প্রতিটাতে চারটা করে ইউনিট, দুইটা বিল্ডিংয়ে আটটা করে ইউনিট। আপনি চাইলে যে কোনোটাই পছন্দ, খালি থাকা সাপেক্ষে আপনি পছন্দ করে নিতে পারবেন। তো এটা একটা আকর্ষণীয় সুযোগ যারা আসলে নিতে চাচ্ছেন। বনশ্রীতে আট দশ হাজার টাকা স্কোয়ার ফিটের চাইতেও একটু কম মূল্যে যারা একটু বনশ্রী লাগোয়া থাকতে চাচ্ছেন, তাদের জন্য আসলে মূলত আমাদের এই ফ্ল্যাট প্রজেক্ট। তো আপনারা ভিজিট করুন, আমাদের কাজের মান মূল্যায়ন করুন, তারপর সিদ্ধান্ত নেন। আপনাদেরকে আমাদের প্রজেক্ট ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। জি, আসসালামু আলাইকুম।